তো বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন আছি ফুলের রাজ্য গদখালীতে। আর এই গদখালী সোশ্যাল মিডিয়ার খুবই ভাইরাল একটা প্লেস। তো এই গদখালীতে আসলে আপনারা কি কি দেখবেন, কোথায় যাবেন, কোন পার্কটা সবচেয়ে আপনাদের জন্য বেশি ভালো হবে, সকল তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই মুহূর্তে আমি এখন আছি বাংলাদেশের খুবই ভাইরাল একটা প্লেস গদখালীতে, আর ফুলের রাজ্য বলা হয় গদখালী। আর আপনারা ঠিক এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা থেকে আসলে ঠিক এরকম এই মোড়ে আসবেন। এটা হচ্ছে পানিসারার মোড়। আর এর চারিপাশে হচ্ছে বিভিন্ন রকম পার্কগুলো আছে। এখানে দেখেন, এখানে কিন্তু ফুল বিক্রি করতেছে, বিভিন্ন প্রকার ফুল কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। হিউজ পরিমাণে দোকানপাট আছে। আর যেহেতু হচ্ছে আজকে ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ, আর এই উনিশ তারিখে হচ্ছে প্রতি বছর এই গদখালীতে মেলা বসে, ফুলের মেলা, তো সেটা অনুষ্ঠিত হচ্ছে। আর আপনারা ঠিক এই রাস্তার সাইডে আসলে এই ফুলের দোকানগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে গোলাপ ফুল আছে, বিভিন্ন রকমের ফুল টুল আছে, এগুলো পেয়ে যাবেন। আর আপনারা চেষ্টা করবেন জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে আসার জন্য, তাহলে এই হিউজ পরিমাণে এই ফুলগুলা দেখতে পারবেন। গোলাপ কত করে বিক্রি করতেছেন? লাল গোলাপ
পনেরো টাকা আছে, দশ টাকা আছে, পাঁচ টাকা আছে।
মাত্র পাঁচ থেকে পনেরো টাকার মধ্যে এই ফুলগুলা পেয়ে যাবেন। গদখালী আসতে হবে আপনাদেরকে। এগুলো প্রাইস কেমন সাদাগুলা?
এগুলো কত করে বা?
এগুলো হচ্ছে বিশ টাকা, আর এগুলো হচ্ছে দশ থেকে পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন, যেগুলো আপনারা কিছুদিন আগেও কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা দিয়ে কিনতে হয়েছে। আর এখানে আসলে ফুলের দামটা অনেক কমের ভিতরে পেয়ে যাবেন। আর আপনারা যারা দূর থেকে আসতে যাচ্ছেন, এখানে কিন্তু সুন্দর খাবারের ব্যবস্থা আছে, হোটেলগুলো পেয়ে যাবেন। আর এই সাইডে দেখেন ফুচকার দোকান আছে, বেশ খেলনার দোকান আছে। আর এখানে কিন্তু অসংখ্য এখানে কিন্তু অসংখ্য পর্যটক আসছে, যেহেতু এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্লেস। সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকে ভিডিও দেখছেন। আর এর আগে যে পার্কগুলো ছিল, আরো দুই তিনটা পার্ক বৃদ্ধি করা হয়েছে, ওগুলো আপনারা দেখবো, আপনাদেরকেও ঘুরে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা এই সাইটগুলো ঘুরে দেখতেছি, এখানে ফুলের দোকানগুলো ঘুরে দেখতেছি, দেন পার্কগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এই সাইডে কিন্তু বেশ রাইড করার বেশ কিছু জিনিসপত্র আছে। বাবা, এই জিনিসটার নাম কি বলে?
কেবল
কেবল কার। কত করে নেন এটা?
চল্লিশ টাকা করে এক একজনের।
চল্লিশ টাকা। মানে এই পার্ক থেকে ওই সাইডে যাবে, ওই সাইড থেকে আবার চলে আসবে। এটা হচ্ছে সারা বছর কি এখানে থাকে নাকি জাস্ট সিজনের সময়?
সারা বছরই থাকে এটা, স্থানীয়।
সারা বছরই থাকে না? জমজমাট হয় বেশি কোন সময় এখানে?
ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি মাসে। এই ফেব্রুয়ারি মাসে এটা কি ফুলের মেলা চলতেছে এখন?
জি,
কয়দিন থাকবে এই মেলাটা?
এটা মনে করেন যে মার্চের প্রথমতে তো রোজা, এই
আর এক সপ্তাহ মতো আছে আর কি এরকম। তো এখানে কিন্তু এই ঘোড়াগুলোও কিন্তু রাইড করতে পারবেন।
কারোর ফেলাই দেবে না।
মামা, এই কেমন সিস্টেম রাইডের?
ওই বাচ্চা ছেলে পেলে চালায় গরুই আনি গরুই বেড়ায়।
চালাই না, এই রাস্তা দিয়ে ঘুরে বেড়ান প্রতি বছর? সব সময় থাকেন বছরের, নাকি সিজনের সময় আসেন? আচ্ছা, তো এই সিজনের সময় আসলে এই বিভিন্ন এই রাইডগুলো কিন্তু করতে পারবেন। আপনারা যশোরের বাইরে থেকে যারা আসতে চাচ্ছেন, আপনাদেরকে ফার্স্টে যশোরে আসতে হবে। যশোর থেকে ওইখান থেকে সোজা এই পানিসারার মোড়ে আসলে, পানিসারার মোড়ে আসলে এই পার্কটা পেয়ে যাবেন। ভাই, এখানে কি বিক্রি করতেছেন? এগুলো কাচ্চি?
এ কাচ্চি ভাই, বিরিয়ানি ভাই।
হ্যাঁ, কত করে বিক্রি করেন প্লেট?
এ দুই পিস মাংস, এক পিস ডিম, দেড়শো টাকা ভাই।
দেড়শো টাকা না?
হ্যাঁ,
তো বন্ধুরা, আপনারা যারা এই যশোরের বাইরে থেকে আসতে চাচ্ছেন, এখানে কিন্তু এই খাবারের দোকানগুলো পেয়ে যাবেন, বিভিন্ন রকম হোটেলগুলো এখানে আছে।
আমার বাড়ি বিরিয়ানি হাউস।
আর এখানে এই খাবার বাড়ির রেস্টুরেন্টটাও পাবেন। আর আপনারা অনেকে চিন্তা করেন যে এখানে আইসে খাবারের দোকানপাটগুলো পাবেন কি বা কেমন কি আছে, তো আপনাদের এই আসলে কিন্তু এখান থেকে এগুলা পেয়ে যাবেন। আমি এখন আছি যশোরের সবথেকে ভাইরাল একটি প্লেস গদখালীতে। আর এই গদখালী কেন ফুলের স্বর্গরাজ্য বলা হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সকল ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পানিসারা এই যে মোড়টা আছে, এখানে কিন্তু অসংখ্য এই ফুলের দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে মূলত মেলা চলতেছে। আর যেহেতু পিকনিকের সিজন, জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাস হচ্ছে অসংখ্য পর্যটক বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে আসে। তো এখানে বেশ আরো নতুন নতুন কয়েকটা পার্ক হয়েছে, তো সেই পার্কগুলো কেমন কি আছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। পর্যটক অনেক পরিমাণে আসছে। তো ফার্স্ট টাইম আমরা হচ্ছে মনোয়ারা ফ্লাওয়ার পার্ক যেটা আছে, সব থেকে বড় পার্ক বলা হয় এই গদখালীতে, সেটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা এখন আছি আহ গদখালীর সব থেকে বড় পার্ক মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। আর ঠিক আপনারা আসলে এরকম একটা গেট দেখতে পারবেন, আর গেটের ঠিক এই সাইডে এখানে টিকিট কাউন্টারটা আছে। তো এখান থেকে টিকিট নিয়ে আপনারা ঘুরে দেখতে পারবেন। আর এখানে টিকিট মূল্য, প্রবেশ মূল্য চল্লিশ টাকা। আর আমি গত বছর আসছিলাম, ওই সময় তিরিশ টাকা ছিল, এখন হয়তো বা দশ টাকা বৃদ্ধি করা হয়েছে। আর আমরা এখন ভিতরের দিকে যাবো, আরো নতুন নতুন কি আসছে এই বছরে পঁচিশ সালে সেগুলো দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। একটা টিকিট কেটে নিলাম, আর জনপ্রতি হচ্ছে চল্লিশ টাকা রাখা হয়েছে, যেটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে তিরিশ টাকা ছিল। এখন যেহেতু এখানে পরিসর বাড়ানো হয়েছে, যার জন্য দশ টাকা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। আর এখানে ঢুকেই কিন্তু আপনারা ঠিক এমন একটা দৃশ্য কিন্তু দেখতে পারবেন। দেখেন পর্যটক কিন্তু অসংখ্য পরিমাণে পর্যটক কিন্তু আসছে।
তো আপনারা এই মনোয়ারা ফ্লাওয়ার পার্কে ঢুকলেই ঠিক এখানে একটা নাগরদোলনা পাবেন, আর এখানে বাচ্চাদের জন্য রাইড করার বেশ রাইডার গুলো পেয়ে যাবেন। আর এই সাইডে দেখেন ফুল টুল আছে, আর খুব সুন্দর করে ডেকোরেট করা আছে এই সাইডে। আর ঠিক সামনে কিন্তু সেই ভাইরাল রঙিন ছাতাগুলো কিন্তু দেওয়া আছে। আর এই সাইডে একটা ঝর্ণা আছে। আসলে রাতের বেলায় এগুলো কিন্তু সব লাইট করা থাকে, যার জন্য দেখতে আরো বেশি ভালো লাগে। আর ওই সাইডে কিন্তু প্লেস গুলো বাড়ানো হয়েছে, আগের বছর এরকম ছিল না, বাট এই বছর অনেক প্লেস বাড়ানো হয়েছে ওই সাইডে। আর এইটা মূলত হচ্ছে গদখালীর যে ভাইরাল প্লেসের ছাতার জন্য মানুষজন অনেক দূর থেকে আসে, সেই রঙিন ছাতাগুলা কিন্তু এখানে এরকম দেখতে পারবেন। আর আপনারা যদি ফটোগ্রাফি করতে চান তাহলে এখানে কিন্তু ফটোগ্রাফের ভাইদেরকে পেয়ে যাবেন। এখানে দেখেন পোস্টার দেওয়া আছে। এই সাইডে আপনারা এই পার্কে আসলে এই ফুলগুলা কিন্তু দেখতে পারবেন, এগুলো হচ্ছে ডালিয়া ফুল। আর আপনারা চেষ্টা করবেন জানুয়ারি মাসের ভিতরে আসার জন্য, তাহলে কিন্তু অসংখ্য পরিমাণে ফুল দেখতে পারবেন। আর এই গদখালী থেকে বাংলাদেশের সত্তর পার্সেন্ট ফুলের চাহিদা কিন্তু মেটানো হয়। আর বেসিক্যালি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই মাস, এই দুইটা মাসের মধ্যে এখানে কিন্তু কোটি কোটি টাকার ফুল কিন্তু এখান থেকে রপ্তানি করা হয়, বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যায়। আর এই ফুলের যে মার্কেটটা বসে সেটা হচ্ছে গদখালীর যে বাজার আছে, সে বাজারে এই মার্কেটটা বসে সকালে, সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত মার্কেটটা চলে। আর আপনারা এই পার্কে আসলে এই ফুলগুলা কিন্তু এখানে সবসময় দেখতে পারবেন। এই পার্কটা আগে দুই হাজার চব্বিশ সালে এই পর্যন্ত কিন্তু সীমাবদ্ধ ছিল, বাট পঁচিশ সালে কিন্তু অনেক আপডেট করা হয়েছে, যার জন্য দশ টাকা কিন্তু বাড়ানো হয়েছে টিকিটে। তো আপনাদেরকেও পুরো পার্কটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আবার চেহারা আরো দুইটা তিনটা ভিডিও আসবে এই গদখালীকে নিয়ে। আর যে নতুন দুই থেকে তিনটা পার্ক এখানে নির্মাণ করা হয়েছে, ওই পার্কগুলোর ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সোজা আপনারা আইসে এই সাইডের দিকে চলে আসবেন, এখানেও কিন্তু এই প্লেসগুলো বাড়ানো হয়েছে। তো দেখেন এখানে সব নতুন ছাতাগুলো দিয়ে এখানে খুব কালারফুল যে ছাতা এখানে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেন, সেগুলো কিন্তু এখানে এরকম সেট করা হয়েছে। দেন এই সাইডে এগুলো কিন্তু সব লাইটিং করা আছে, তো রাতে আপনারা আসলে কিন্তু অন্যরকম একটা ভিউ কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আর পিছনের সাইডে বেশ কিছু ফুল গাছ এখানে দেওয়া আছে।
এই সাইডটাতে আসলে আপনারা এই ফুচকা হাউসের এই সাইডে আসলে এই সুন্দর সুন্দর স্টলগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখানে বসে আপনারা বিভিন্ন রকম নাস্তা পানি করতে পারবেন। আর এই লোকেশনটা হচ্ছে গদখালী মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। আর এইগুলো আগে ছিল না, এখন দুই হাজার পঁচিশ সালে আপডেট করা হয়েছে, এগুলা নতুন আর কি করা হয়েছে। আপনারা এই প্লেসটা এসে ঘুরে দেখতে পারেন। ঠিক এই সাইডে এই বাইরের একটা দোকান আছে, চটপটি ফুচকা হাউস। এখানে কিন্তু বসার জন্য সুন্দর ব্যবস্থা আছে, তো আপনারা এখান থেকে এসে এগুলা খাইতে পারেন। আর এই বাইকে আসলে পেয়ে যাবেন এখানে। আর এই সাইডে দেখেন মানুষজন কিন্তু অনেক দূর থেকে মানুষজন আসে এই পার্কে। আর এই পার্কটা যেহেতু খুবই নাম করা, বাংলাদেশের ভিতরে খুবই জনপ্রিয় একটা প্লেস। আর আপনারা জানেন এই গদখালী হচ্ছে বাংলাদেশের ভিতরে সব থেকে ফুলের উৎপাদন সব থেকে বেশি এই গদখালী থেকেই হয়। আর এখানে এই নতুন একটা কিডস জোন করা হয়েছে। এখানে হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে এই রাইডগুলো আপনারা ইউজ করতে পারবেন। এখানে দেখেন বিভিন্ন রকম রাইড আছে ছোটদের বাচ্চাদের জন্য, তো এইগুলো আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। ভাই পোস্টার নিয়ে ঘোরার কারণ কি?
ভাইয়া এই যে চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি জানেন তো হচ্ছে ভালোবাসা দিবস।
হ্যাঁ
এই দিন কিন্তু আমাদের আছে এই জেনারেশনের মেয়ে ছেলেপেলে বা আছে আমাদের বাবা মা এখনকার জেনারেশনের সবাই স্মার্ট আছে, সবাই জানে যে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই দিন বেরোলে কোনো না কোনো একটা খারাপ কাজ করবে বা কোনো না কোনো একটা খারাপ কাজে লিপ্ত হবে।
হুম
সবাই স্কুলে যায়, সবাই স্কুলে কিন্তু অনুষ্ঠানে স্কুলে যায়, ওখান থেকেই কিন্তু মেয়ে ছেলেপেলে কোনো পার্কে বা খারাপ জায়গায় কিন্তু বের হয়।
হ্যাঁ
কিন্তু এখনকার জেনারেশনে আমি জানাতে চাই বাবা মাকে যে আচ্ছা আপনারা জানুন যে আচ্ছা একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসের স্কুলে যাওয়ার নাম করে কিন্তু আশেপাশে কিন্তু ঘোরে এবং বিরত থাকে সবই নিজে।
ভাই কি নিজ উদ্যোগে করতেছেন এটা?
আমি তেরো ফেব্রুয়ারি আমার দেখছেন কি জানি না, অনেক অনেক ওইটাও অনেক ভিউ হয়েছে, অনেক জায়গায় অনেক ওই পেজে আছে ছাড়ছে। আপনার হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে আমি লিখছিলাম হচ্ছে একটা।
ভাইয়ের নাম কি?
আমার নাম হাবিবুর রহমান, আমার পেজের নাম আছে হাবিব অফিসিয়াল।
মামা, এটা কি জামতলার মিষ্টি? তো বন্ধুরা, আপনারা জানেন অনেকে যশোরের জামতলার মিষ্টি কিন্তু অনেক বিখ্যাত। তো আপনারা এই পানিসারার মোড়ে আসলে গদখালীতে এই কাকার থেকে জামতলার মিষ্টিগুলোও কিন্তু এখানে টেস্ট করতে পারবেন। আর এখানে আছে দেখেন জামতলার বিখ্যাত কাঁচাগোল্লা। আর এখানে সব ফুলের দোকানগুলো তো পাবেনই। আমরা এখন আরেকটা পার্কে চলে আসছি, এটা হচ্ছে the flower village. তো দুই হাজার চব্বিশ সালে আমি আসছিলাম, এখানে তিরিশ টাকায় ছিল প্রাইস, সেটাই বর্তমানে এখনো তিরিশ টাকায় দেওয়া আছে জনপ্রতি। তো আমরা এই পার্কে দুই হাজার পঁচিশে নতুন কি কি আসছে আমরা একটু দেখার চেষ্টা করব। মামা, টিকিট কত করে দিন তো একটা? নতুন আইটেম তো আসছে আরো নতুন নতুন নাকি?
তা তো অবশ্যই আছে। আপনি যান, ভিতরে যান।
টিকিটটা দেখি। তো দেখেন বন্ধুরা, আপনারা এই পার্কটাতে আসলে এরকম একটা টিকিট পাবেন, তিরিশ টাকা জনপ্রতি নিবে। এই পার্কের ভিতরে কি কি আছে আমরা দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। ফ্লাওয়ার ভিলেজ পার্কে আপনারা ঢুকলেই কিন্তু ফার্স্টে এরকম একটা ভিউ কিন্তু দেখতে পারবেন। এখানে একটা রাইডের নৌকা আছে, ইলেকট্রিক নৌকা। আর এই এখানে একটা নাগরদোলনা আছে, এইটা আগে অবশ্য ছিল, এখনো এরকম আছে। আর নতুন কি কি আছে আমরা একটু দেখবো। এই সাইডেও আপনারা যে এই ছাতাগুলা দেখছিলেন সেগুলো কিন্তু এখানে আছে। জাস্ট এই নিচের এইটা পাকা করা হয়েছে, একটু চেঞ্জ হয়েছে এটা। আর দেখেন এই আপনারা যে পার্কে যান এই রঙিন ছাতাগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। আসলে বন্ধুরা, আমি ফার্স্টে এই পার্কে ঢুকে এই ফুলগুলা কিন্তু মনে করছিলাম প্লাস্টিকের ফুল, বাট না, এগুলো হচ্ছে রিয়েল। দেখেন অসংখ্য ফুল কিন্তু এখানে আছে। তো এটা কিন্তু আগে ছিল না, এটা আর কি নতুন করা হয়েছে। আপনারা এই ফ্লাওয়ার ভিলেজে পার্কটাকে ঢুকলে সোজা ওই যে গেটটা, গেটটা থেকে সামনে আসলে এই ফুলের একটা এই সুন্দর গেট কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ফ্লাওয়ার ভিলেজ পার্কে আপনারা আসলে এই সুন্দর সুন্দর ফুলের সাথে কিন্তু ছবি উঠাইতে পারবেন। তো বন্ধুরা, আমি এখন আছি গদখালির ফ্লাওয়ার ভিলেজ পার্কে। তো এই গদখালিতে আসলে আপনারা বেশ চার পাঁচটা পার্ক এরকম পেয়ে যাবেন। আর এই পার্কটা খুব একটা বেশি একটা বড় না, আমি যে মনোয়ারা ফ্লাওয়ার পার্কটা ঘুরে দেখছি ওইটা বেশ এরিয়াটা একটু বড় ছিল। আর এটার হচ্ছে টিকিট মূল্য তিরিশ টাকা, আর ওই সাইডে আমি চল্লিশ টাকা নিছিল। আরও নতুন দুইটা পার্ক নির্মাণ করা হয়েছে রাস্তার প্রথমে আমরা যে সাইডে ঢুকছি ওইখানে আছে, তো এটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর ঠিক পিছনে এই ফুল যে ফুলের যে গেটগুলো এভাবে ডেকোরেট করা আছে, এগুলো কিন্তু দুই হাজার চব্বিশে ওইভাবে ছিল না, দুই হাজার পঁচিশ সালে এগুলো নতুন করে সাজানো হয়েছে। তো আপনারা যারা এখনো আসেন নাই এই প্লেসগুলোতে ঘুরে দেখতে পারেন, আসলে অনেক সুন্দর। আর আপনাদেরকে আসার জন্য প্রথমে আসতে হবে যশোরে।
যশোর থেকে গদখালী চলে আসবেন। গদখালী থেকে আপনাদের ভ্যানে পনেরো টাকা মতো এরকম ভাড়া নিবে এই পানিসারা মোড়ে আসতে, আসলেই ঠিক এই পার্কগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আর এই সাইডটাতে মূলত ফুলের যে গার্ডেন গুলা ওইগুলো আছে এই সাইডে। এই সাইডে দেখেন বিশাল বিশাল কিন্তু এই ফুলের গার্ডেন এইভাবে ঠিক এইভাবে করা আছে। আর ভিতরে কিন্তু সব অসংখ্য ফুলগুলা এখানে আছে। তো যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো যার জন্য এই সাইড থেকে পর্যটকরা ওই সামনের দিকে ওই পার্কের দিকে ওই দিকে সব চলে যাচ্ছে। আর এই সাইডে দেখেন এগুলো হচ্ছে সব ফুলের গার্ডেন।
না, উনি ওই যে কোন কলেজের থেকে একজনের নেবে আর কি।
বাবা ফুল কত করে বিক্রি করেন? মাত্র দশ টাকা করে। তো দর্শক দেখেন এই যে গদখালির যে ফুলের গার্ডেন গুলো আছে এই সাইড থেকে আপনারা এই ফুলগুলা মাত্র দশ টাকা করে কিনতে পারবেন, যেগুলো আপনারা মার্কেট থেকে কিনতে হলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু কিনতে হয় আপনাদের। আর এই কাকা উনি হচ্ছে ফুল তুলে দিচ্ছে, যেটা আপনাদের পছন্দ হয় এখান থেকে নিতে পারবেন। তো মাত্র হচ্ছে দশ টাকা করে এই ফুলগুলা এখান থেকে নিতে পারবেন। পানিসারা ঝিকরগাছা যশোর, এইখানে আপনাদেরকে এই আসতে হবে ফুলগুলো নেওয়ার জন্য।
কালকে সকালে এসে ঠিক করুন। বাবু বাবু ওই যে সার্টিফিকেট কালকে তো
আর এই সাইডেও একটা গার্ডেন আছে, এখান থেকে আপনারা ফুলগুলো নিতে পারেন। ভাই গোলাপগুলো কত করে বিক্রি করেন এইখানে?
গোলাপের প্রকার ভেদে দাম ভাই।
এগুলা কেমন দাম?
ওগুলো চায়না গোলাপ পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। দাম কি কমে আসছে নাকি এরকমই দাম থাকে সারা বছর?
না, দাম কমেছে আসলে।
চোদ্দ তারিখের পর থেকে কি একটু কমছে দাম নাকি? আর এগুলোর ভাই নাম কি ফুলগুলার?
এগুলো জারবেরা,
কেমন করে দাম এগুলার?
এগুলো দশ টাকা পিস।
দশ টাকা পিস। এই গোলাপগুলোর দাম কেমন?
এগুলো পনেরো টাকা চায়না গোলাপ।
পনেরো টাকা। এটা পনেরো, এই লালটা পনেরো। এগুলো কত করে ভাই স্টিক?
এগুলো পনেরো টাকা, রজনীগন্ধা দশ টাকা।
এইটা হচ্ছে পনেরো আর রজনীগন্ধা হচ্ছে দশ টাকা করে। পাইকারি কি সেল করেন আপনারা?
হ্যাঁ, পাইকারি সেল করি।
আচ্ছা, ভাইরা হচ্ছে পাইকারি এখান থেকে সেল করে। আপনারা দূরের থেকে ফুলগুলো নিতে চাইলে এখানে এসে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এখানে একটা গার্ডেন আছে, হয়তো এখানে এখানে টিকিট সিস্টেম দশ টাকা করে এই গার্ডেনটা ঘুরে দেখতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদেরকে এই গদখালির পার্কগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আর যে গার্ডেনগুলো ছিল এগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আসলে ভিডিও বেশি লং হয়ে যাচ্ছে, যার জন্য আপনাদের আরো যে দুইটা পার্ক আছে এই ভিডিওতে আপনাদেরকে ওই পার্ক দুটো দেখাতে পারতেছি না। আরো নেক্সট আমার দুইটা ভিডিও আসবে এই চ্যানেলে, তো ওই সময় এই ভিডিওগুলো দেখতে পারবেন। তো চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকেন, বাই।